TMC হচ্ছে একটা দেশবিরোধী পার্টি, দেশের স্বার্থে যা হবে তার বিরোধিতা করবে। এরা জিএসটির বিরোধিতা করেছে, এখন জিএসটির লাভ নিচ্ছে ওরা। ডিমনিটাইজেশনের বিরোধিতা করেছে, সিম্পল ডিমনিটাইজেশন হয়ে গেছে। 370 ধারার বিরোধিতা করেছিল, আমরা হাঁটিয়ে দিয়েছি। কাশ্মীরকে নিয়ে ওরা চেঁচামেচি করে কিছু করতে পারেনি। 3 তালাক গেছে, সব বিরোধিতা করেছে এরা, কিন্তু লাইনে এসে গেছে। লাইনে আসবে নাহলে বাইরে যাবে। মমতা ব্যানার্জি এটাই করেছেন, প্রতি 6 মাসে 8 মাসে একবার অফিসারদের চেঞ্জ করে দেন। তারা কিছু কাজ করে না, আর কিছু কাজও হয় না, বুঝতে বুঝতে সময় চলে। উনি ভাবছেন এটাকে নিজের মতো করে নেবেন, সেটা সম্ভব নয়। কারণ বিহারেতেও এই ধরনের যারা কর্মচারী বা বিএলও যারা অসহযোগিতা করেছে, গণ্ডগোল করেছে আর এসআইআরে, তারা জেলে গেছে। পশ্চিমবাংলাদেশের ডিএম হোক বা বিএলও হোক, যদি গণ্ডগোল করে নেতাদের কথায়, তাহলে সে জেলে যাবে, তার চাকরি যাবে। আর অলরেডি ওরা বিরোধিতা করছে, একদিকে এসআইআর করতে দেবে, এদিকে 5,000 5,500 বিএলএ 2 এর নাম পাঠিয়ে দিয়েছে ওরা। বিজেপি তার চেয়ে বেশি পাঠিয়েছে, 7,500। তার মানে কি, লোককে বোকা বানাচ্ছে? লোককে নয়, কিছু ওদের চামচা বেলচা যারা জেতায়, সে অবৈধ যারা নাগরিক, অবৈধ ভোটার, তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু সেটা সম্ভব হবে না।